যারা সমাজের দায়িত্ব পালন করবে তারা হবে বোকা, তারা হবে নিম্ন শ্রেণীর, তারা হবে ইতর শ্রেণীর। শুনুন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াতি আলাইকুম সানাওয়াতুন খাদাতুন, অচিরেই তোমাদের উপরে এমন একটা সময় চলে আসছে, পুরো সময়টা প্রতারণায় পরিপূর্ণ, পুরো সময়টা প্রতারণায় পরিপূর্ণ, মনে হবে সবাই প্রতারক। বড় ব্যবসায়ী কোটিপতি মনে হচ্ছে যেন প্রতারক, মাস্টার ডিগ্রি পাস একজন এমপি মানুষ মনে হচ্ছে যে প্রতারক, ভাইস চ্যান্সেলর মনে হচ্ছে প্রতারক, এমপি মন্ত্রী মনে হচ্ছে প্রতারক। আল্লাহ রাসূল বলছেন যে পুরো সময়টা প্রতারণায় পরিপূর্ণ। ইসাদ্দাকুল কাজেব, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, ইকাযাবু সাদেক, আর মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে। ইখাইয়ানুল মুতামিনু ওয়া ইউতামানুল মুখাইয়ানু, আত্মসাৎকারীকে আমানতদার বলা হবে আর আমানতদারকে আত্মসাৎকারী বলা হবে। এটা হবে মানুষের চরিত্র। ওয়ায়ান্তিকুর রায়বেজ, ওই সমাজে সমাজের দ্বারা দায়িত্ব পালন করবে তারা হবে রোয়াইবেজ। ওই সমাজে ওই সময়ে সমাজের যারা এমপি মন্ত্রী হবে তারা হবে রোয়াইবেজ। সাহাবীগণ বললেন, অমা হওয়ার রোয়াইবেজ বুঝতে পারলাম না, রোয়াইবেজ আরবি শব্দ কাকে বলে, আপনি একটু বুঝিয়ে বলেন। তখন আল্লাহ রাসূল বলছেন, আর রাজুল তাফে হলে আমরিল আম্মা, জনগণের সর্বসাধারণের জনগণের দায়িত্ব পালন করবে ইতর শ্রেণীর মানুষ। রংপুর গাইবান্ধার ভাষায় বেন্যে মানুষ, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষায় ছোট লোকের বাচ্চা ছোট লোকজন সমাজের দায়িত্ব পালন করবে।